এই যে কুরবানি কোন নবীর সুন্নাত? ইব্রাহিম আর ইসমাইল। এতগুলো সুন্নত চলছে এই নবীটির প্রতিটা নামাজে এই নবীটির নাম আমরা বলি কি বলি না? বলি। কারণ কি? কারণও আছে, কারণ মারাত্মক। বুড়ো বয়সে ছেলে হয়েছে, পরীক্ষা দেখুন, বুড়ো বয়সে ছেলে হয়েছে, ছেলেটা হাঁটার মতো হয়েছে। আর একদিন হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম, বেটার নাম ইসমাইল, ইসমাইলকে বলছে যে আমি স্বপ্ন দেখলাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে যেন আমি জবাই করছি বেটা। ইসমাইল তখন বলছে, ক্বালা ইয়া আবাতি ইফআল, হে আমার আব্বা আপনি করুন, মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ আপনাকে যেটা হুকুম করেছে অবশ্যই আপনি করুন, ধৈর্যশীলদের ভিতরে আপনি আমাকে পাবেন। আপন বেটাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন কোথায়? মিনাতে। ঘটনা সবার জানা, ঘটনা কি সবার জানা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ সব কথা মেনে নিব, নিজের বেটাকে কুরবানি করব না, এটা কি বলেছিলেন? বলেননি। তাহলে বেটাকে কুরবানি করতে হবে, জিন্দা বেটাকে, এটা কি খুব সহজ না কঠিন? কঠিন। এখন আমরা গরুটাই কুরবানি করি না, আর উনি বেটা কুরবানি করবেন বলে প্রস্তুত হচ্ছেন। আল্লাহু আকবার। শুধু এই নয়, আরো অনেক পরীক্ষা, প্রতিটা নবীকে পরীক্ষা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দ্বীনের দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত মানুষ কবুল করছে না, অত্যাচার বেড়ে গেল। এক পর্যায়ে তিনি মদিনার দিকে চলে গেলেন, সঙ্গী সাথী হিসাবে নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অপরিচিত জায়গা, কেউ চেনে না জানে না, পাহাড়িয়া রাস্তা, মরুভূমি দিয়ে একা একাই চলে যাচ্ছেন হিজরত করে মদিনার দিকে। হাজারো বিপদ, সালাত আদায় করছেন, উটের ভুঁড়ি এসে তার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে, তার পিঠে। এই নয়, রাস্তা দিয়ে চলছেন, গলায় রশি দিয়ে টেনে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলাম প্রচার করতে করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা গেলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মারা গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় হয়ে পড়লেন, একেবারে অসহায়। তিনি ভাবছেন যে মক্কাতে আর মনে হয় থাকা যাবে না, আমাকে মেরে দেবে, আমাকে চলে যেতে হবে তায়েফে।
তায়েফে চলে গেলেন, তায়েফের লিডারদের বাড়ি, নেতাদের বাড়িতে বাড়িতে গেলেন, গিয়ে বললেন তোমরা ইসলাম গ্রহণ করো, আমি নবী, আমার কাছে আল্লাহর ওহী আসছে। নেতারা তখন বলছে, আরে বদমাইশ তো বহু কোয়ালিটির দেখেছি, তোমার মতো তো দেখিনি। বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, মেরে রক্তপাত করা হয়েছে, মেরে এত রক্তপাত করা হয়েছে যে শরীরে রক্ত জমে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম থেকে বার হয়ে পাহাড়ের দিকে গেলেন। ফেরেশতারা এসে বলছেন, পাহাড়ের যারা ডিউটিরত ফেরেশতা এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই অবস্থা কেন? আপনি একবার শুধু আমাদেরকে বলুন, চারিদিকের পাহাড়গুলোকে তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে ধূলিসাৎ করে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তাদেরকে মেরে দিলে হবে না, তাহলে আমি পরবর্তীতে ইসলামের দাওয়াত দেব কাদের কাছে? কখনোই নয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করা হয়েছিল, খুব বড় বড় পরীক্ষা, সম্মানও তেমন খুব বেশি বেশি নয়, খুব বেশি। আল্লাহ তাআলা বলছেন যে সেই দিন কিয়ামতের মাঠে কিছু মানুষ তারা হবে খুব আনন্দে থাকবে, আর কিছু মানুষ অপমানিত হবে। পরীক্ষায় পাশ করেছেন, রেজাল্ট আউট হয়েছে, আপনি পাস বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। রেজাল্টটা নিয়ে একবার মামার বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, সব জায়গাতে দেখাতে যাচ্ছেন আর বলছেন আমি পাস করে গেছি। ঠিক তেমন কিয়ামতের মাঠে আপনার ডান হাতে আমলনামা যখন দেওয়া হবে, আপনি বন্ধু বান্ধবদেরকে ডেকে ডেকে বলবে, দেখো আমি ডান হাতে আমলনামা পেয়ে গেছি, আমি জান্নাত চলে যাব। আর যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা আল্লাহর তৈরি করা জাহান্নামের ভিতরে থাকবে। আল্লাহ তাআলা বলছেন কি, হাফিজাতুর রাফিয়া, সেদিন কিছু মানুষ হবে উঁচু, কিছু মানুষ হবে নিচু। ইজা রুজ্জাতিল আরযু রাজ্জা, যখন পৃথিবী একদম কাঁপতে কাঁপতে ধ্বংস হয়ে পড়বে, এই পৃথিবীটা কাঁপতে কাঁপতে কিয়ামতের দিন কি হবে? কি হবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। কিছুদিন আগে তুরস্কের মাটিতে আপনারা দেখেছিলেন, তুরস্কের মাটিতে ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্প যেটা হয়েছিল এটা মাটির উপরে হয়নি। বিজ্ঞানীরা তথ্য পেশ করেছে যে ভূমিকম্পটি তুরস্কের মাটিতে হয়েছে। এই ভূমিকম্পটি মাটি থেকে ৮,০০০ ফুট নিচে এর উৎপত্তি। ৮,০০০ ফুট নিচেই ভূমিকম্পটা হয়েছে। হয়েছে কতক্ষণ? ৪০ সেকেন্ড। কতক্ষণ? ৪০ সেকেন্ড।
লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কোটি কোটি টাকার বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে, হসপিটাল, স্কুল, রাস্তাঘাট, যানবাহন, মানুষ একেবারে চৌচির হয়ে গেছে। কতক্ষণ হয়েছে? 40 সেকেন্ড। পৃথিবীর বিজ্ঞানীদের একটা গবেষণা যে পৃথিবীতে যখন জমিনে ভূমিকম্প যখন হয়, জমিন এইভাবে কাঁপে। আবার কেউ কেউ তথ্য পেশ করছেন যে তলায় একটা স্তরের প্লেট আছে, এই প্লেটগুলি সরে যাবার ফলে পৃথিবী কাঁপতে শুরু করে। আরে এটা তো তুরস্কের ভূমিকম্প, এটা তো সুনামির জল উচ্ছ্বাস, এটা তো বাংলাদেশের ভূমিকম্প, এটা তো নেপালের কাঠমান্ডুর ভূমিকম্প। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি। আর আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ভূমিকম্প করবেন, এ ব্যাপারে তিনি বলেছেন ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। কিয়ামতের দিনের ভূমিকম্প, মাটি কাঁপতে কাঁপতে ধ্বংস হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর মাটির তলায় থাকা জিনিসগুলোকে উপরে তুলে দেওয়া হবে। সেদিনকার ভূমিকম্প কেমন হবে? ঢালাই মেশিনে মশলা মাখানো দেখেছেন? একদিকের মশলা আর একদিকে নিয়ে চলে যায়, দেখেছেন না? ঠিক তেমন উপরের মাল নিচে চলে আসবে, নিচের মাল উপরে চলে আসবে। এটা আল্লাহর ভূমিকম্প। সেদিন যে কত কঠিন, এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলছেন, ঈমানের স্বীকৃতি প্রদানকারীরা, তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিনের মহা কঠিন আযাব বড়ই কঠিন, আজিম, মহা ক্ষমতাশীল, মহা ভয়ঙ্কর ব্যাপার কিয়ামতের দিনটা ভয়াবহ দিন। কেমন ভয়াবহ? আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিনের বিভীষিকা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। নাম্বার 2, গর্ভবতী মেয়েরা যাদের পেটে বাচ্চা থাকবে, নিচের দিক দিয়ে বাচ্চা পড়ে যাবে, তারা বুঝতে পারবে না।
আল্লাহু আকবার। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে, মানুষরা সব যেন মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ তাআলা বলছেন অমাহুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধুমাত্র আমার কঠিন আযাবের ভয়ে মানুষ মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ।